ভারত থেকে নেমে আসা ঢল ও টানা বৃষ্টিতে সিলেট জেলার পাঁচটি উপজেলায় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে পাঁচ হাজার ছশো এক হেক্টর জমির ফসল। এমন পরিস্থিতিতে বন্ধ ঘোষণা করা হয়েছে সিলেটের সব পর্যটন কেন্দ্র। পানিবন্দী হয়ে পড়েছেন পাঁচ লাখ তেত্রিশ হাজার মানুষ। চালু করা হয়েছে পাঁচশো সাতচল্লিশটি আশ্রয় কেন্দ্র। প্লাবিত হচ্ছে সিলেট জেলার নতুন নতুন এলাকা। আজ সরজমিনে গিয়ে দেখা যায়, জেলার গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট উপজেলার পর নতুন করে জকিগঞ্জ ও গোপালগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এদিকে সিলেট নগরীর নিচু এলাকাগুলোতে পানি ঢুকতে শুরু করায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। নগরীর তালতলা, কাজির বাজার, উপশহর, সোবাহানীঘাট, মাসিমপুর, মেন্দিবাগ, আলমপুর এলাকায় ঢুকছে বন্যার পানি। সিলেট আবহাওয়া অফিস জানিয়েছে, এবার মে মাসে বৃষ্টি হয়েছে সাতশো পাঁচ মিলিমিটার। এর আগে দুই হাজার বাইশ সালের প্রলয়ঙ্করী বন্যার সময়ে মে মাসে সিলেটে আটশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, সিলেট জেলার সাত উপজেলায় পানিবন্দী অবস্থায় আছেন প্রায় পাঁচ লাখ তেত্রিশ হাজার দুশো দুই জন মানুষ। প্লাবিত উপজেলাগুলোর মধ্যে কানাইঘাট, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ ও জকিগঞ্জে জেলা প্রশাসনের পক্ষ থেকে চাল, শুকনো খাবার ও অর্থ বরাদ্দ করা হয়েছে। এছাড়া বন্যা পরিস্থিতি মোকাবেলায় সিলেট জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণ ও দুর্গত মানুষের খোঁজ নিতে জেলা প্রশাসক উপজেলাগুলোতে পরিদর্শন করছেন। সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। জানা যায়, বন্যা কবলিত এলাকায় এক হাজার বস্তা শুকনো খাবার, পঁচাত্তর টন চাল ও আড়াই লাখ টাকার ত্রাণ সামগ্রী প্রদান করা হয়েছে। Tanjina Islam, J P news.